ভাই সবাই একবার
এ কি আবার তো কন কাকা, কি কইলে দেন আবার তো কন।
Ready, one two three.
আহা, এবার খেলা শুরু। হ্যাঁ,
খেলা শুরু। চাচা এবার খেলা দেখাই দেবে। কৃষি দিতে আছে দশ কাটা জায়গায়।
এই আমার সোনার ছেলেরা, তোমরা ওখানে কি করতে আছো? ভাইয়া তুমি ভালো কথা বলো, হ্যাঁ, কারণ সোনার ছেলেরা সোনার কাজ করতেছে। আমি ধান দাবো তো আজকে, ধান কাটা হবে। হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা, এবারে ধানের এটা কি ধান রে মামা?
ও ধান দাইছে আর আগে ভাত ভাত ভাত।
কালো জিরা। ও অসাধারণ। এইটাতে কি কি তৈরি করা যায়? পোলাও চাউল। ওই যারা আসলে ভালো গ্রান খায় পোলাও, পোলাওতে সেইটার চাউলেই চাউলটা দেখতে তো অনেক ভালোই লাগে। তাই এই চাউলটা উৎপাদন করতে কি কি কাজ বাজ করা লাগে, তো ভালোই কষ্ট আছে। আর সোহেল, তোমার কি খবর বলো? তুমি তো
এ চাচা ধান কাটতে আইছে, আমি চাচার সাথে আসছি।
হ্যাঁ, আরে বাবা তুই বরিশালে বাসা কা, মোরা সবাই বরিশালে ক দিই তুই।
ও ও ভাইয়া, মুই আইছিলাম ওখান থেকে দুইটা ধান কাটছি বুঝছো, কাশি দিয়ে থুইয়া আড়াটা লমু মাথায়, এর মধ্যে যেই কাশি নেই কই চাচা এনে ধান কাটে, এই চাচাই বাজাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো চাষার লাগে আবার কিছু কোয়া যাবে না, দেশ কিন্তু এখন চাষার।
ও হ্যাঁ,
এ আমাদের সাকরখানা চাউল দিয়েছে, কয়দিন পর পোলাও খাওয়াইবে আমাকে দাওয়াত করে, কি খাইবে না? হ্যাঁ
পোলাও, তোমার পোলাও খাওয়া লাগবে না। না।
কাকা, কি আমাদের দিকে ফসল ভালো এবার? যাক ভালো, সবাই কৃষকের মুখের হাসি মানে পুরো বাংলাদেশের মুখে হাসি। তাহলে আমরা তো ওই কৃষির সময় দিয়ে ভালো, তারপরে আপনার দেখা গেছে কৃষি হয় ভালো, কিন্তু বিক্রির সময় তো সিন্ডিকেটের হাতে পড়া লাগে। মানুষের কম দামে কিনে নিয়ে তার হার আবার বেশি দাম উঠে বেচে। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিছু কন আমি, হ্যাঁ এবার কাছের দিয়ে কম হইবে, ঠিক আছে, সবাই সচেতন হইতে হইবে।
এই সাংবাদিক
নিজেকে কৃষি নিজেরা বিক্রি করবো, মানুষের হাতে দিব না, বা কারো ওই জমিদারি হাতে যাবো না যে বা অমুকের হাতে দিয়া অমুকে বেচবে আনে, সে কি করে কোলেস্টোরে রাখকে দাম বেশি বাড়াই ফেলায়, বুঝছেন?
Yes, yes,
এইটা করা যাবে না। কি মামা আমি কি কন? হম,
আসো সাংবাদিক লুঙ্গি পরা কে?
আমি বিল চরণ বিলে আসলে অবশ্যই লুঙ্গি পরা। এরা ববে
দোকানে আমরা দোকানে পরে আসছি না,
ভাইয়া, এরা বরিশালের ঐতিহ্যবাহী। আমি বরিশালকে মন থেকে প্রাণ থেকে ভালোবাসি। বরিশালের ঐতিহ্যবাহী এটি পোশাক হইলে লুঙ্গি আর শাল, যেটা আমাদের রক্ত এবং আত্মার সাথে মিলিত আছে।
দরকার নাই।
কি কাকা?
আজ তো ঘরে যাইয়ে যে কয়টা পেন আছে, যে কয়
ভাই সবাই এক
এ কি আবার তো কর কাকা, কি কইলে দেন আবার তো কর।
Ready, one two three.
আহা, এবার খেলা শুরু। হ্যাঁ,
খেলা শুরু। চাচা এবার খেলা দেখাই দেবে, কৃষি দিতে আছে দশ কাটা জায়গায়।
এবছর ওই যে ছোট আর ওই যে আইল দিছে না, ওই আইলের পর মোরা পাম মোর আইল তো মুই একালে এত কথা জানতে দেশ।
এই তোর ভাই
হ্যাঁ হ্যাঁ, ওই আইল মেল উঠে দিন সব।
এই একজন দেখো জিকির করে তুই মাথায় দিয়ে খালি আইল খেলে, আবার ইয়ে করেন না আবার। হ্যাঁ, ওই ইয়ারা ওই ফ্যামিলি না কি যেন একটা চ্যানেলে দেখাইছে। ভালো আছেন? হ্যাঁ বলো কাকা, এবার ধান ভালো হয়েছে? হুম, কি কৃষি দেবেননি এবার? তো আগের বারে সেই বেশি হয়েছে না? হুম, এটা কি কৃষি দেবেন এবার? তো কৃষি মনে হয় ভালো হবে যেহেতু অবদাস। এটা কিরণ ক্ষীরই, যে ক্ষীরই তো সবার পছন্দের খাবার না?
পছন্দ খাবার এই জন্য তুমি কইলে না, এই মোর মোর জীবনে দুই একদিন দিছি, এবার দিলাম দিয়ে দিনে দিন একা কইতে পারো সবে কম বেশি এখন দেবে, সেই জন্য দিয়ে আর চোর চোর এই এই দিনে খালি চোরের দিন, এই দিনে এই এই করে আড়িয়ে আনছি নিজেরা খাওয়ার দিন, এই চোরের দিন মুই এই দিনে খেতে এই জায়গায় আরো পাঁচটা যায়।
হ্যাঁ, কারণ এবার তো আবদা হয়েছে, এবার সবাই কম বেশি কৃষি দেবে। কেন এবার আর চোরের একটা ই নাই যে একজনে, কারণ হ্যাঁ এই কারণ ওই আইবে ক্ষীরই আছে এই জায়গায় হাঁটাতে কোলায় অনেক সময় রাত্রে আসে হাঁটতে, অনেক সময় খাইয়া, কারণ ক্ষীরই তো খাবার জিনিস, ওই পাইলি মনে চায় যে এটা খাই, পোলাপানের মন।
হ্যাঁ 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 এই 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 কথা হ্যাঁ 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 খাওয়ার জিনিস ওই পোলাপানের মন পাওয়া যায় না কিছু বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, তা এবার হয়তো সবাই দেবে, এই জন্য নিলেও কম নেবে।
এই আমি এখন হয় আমি গাইল দিব অনেক পরদিন কেন গাছ কাটাও না থাকে।
হুম, হ্যাঁ, ওটা একটা ঝামেলা।
অনেক সময় আমার ওই কৃষি তো দিই মুই, অনেক সময় অনেক জিনিস যায় আমি কেউ কিছু কই না, যা বাইক আছে খাই, কিন্তু কই না খা কইতে পারো ওই এই খামার দিমন সিরে সিরে মানে পরের দিন আরো ক্ষতি বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই। তা আমাদের দেশে তো অবদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, এর লাগে আবার কিছু কওয়া যায় না।
না কওয়া যায় না একাল বেকার।
আর এবছর আগের বছরের তুলনায় এবার আগের বার তো অবদা নতুন হয়েছে, মানে পানির বেশি সংকট ছিল, এবার তো মনে হয় পানির একটু জিনিসটা ভালো হয়েছে।
হ্যাঁ পানি মানে মানে ওই এবার এবার বা বোধে কিছু গেট খোলা থাকে, এই পানি পরিমাণ মতো কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই এবার মনে হয় কৃষি সংখ্যা থেকে থেকে আমাকে বরিশাল একটু ভালো হবে, অন্তত এই অঞ্চল
এবার এবার কি এবার কৃষি ভালোটা লোক মদিনে, এবার কৃষির সংখ্যা অসম্ভব বেশি করতে আছে কৃষি
অসম্ভব বেশি। তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি এবার একটু কৃষি মানে এই টমেটো, কাঁচামরিচ এইসবের দামও একটু কমবে হয়তো।
হ্যাঁ হয় কৃষকে করতে আছে এবার অসম্ভব বলছে, কারণ হয়েছে কম বেশি ভালো মন্দ দেওয়া মানে কাল্লা।
হ্যাঁ, দেখছেন না সব জায়গা। হুম, হ্যাঁ, তো এইটাই আসলে আমরা যতই শহরে টাকা পয়সা ইনকাম করে মানুষ, কিন্তু হ্যাঁ তা কই।
ওই যে লাগাইলাম এই ওগুলো।
লাগাইলাম।
এগুলো করলা গাছ লাগাইছেন না?
হয়, একটু রোজা
যাক ভালো, ওই খালে বাই দিলে ভালো হইবে।
খালি রোজা আইসে, যার ফলে এই করে খেয়ে লাগাইলাম যদি আল্লাহ খাওয়ায়।
হুম, হয়, কারণ রো- রোজায় একটা ক্ষীরই মানে ইফতারের পর একটা ক্ষীরই খাইলে একটা মনে একটা প্রশান্তি থাকে।
হ্যাঁ, রোজায় রোজায় দরকার সেই জন্য।
যাক, আমাদের দেশে ইনশাল্লাহ আস্তে আস্তে আরো উন্নত হবে। কোন এক সময় এইসব জায়গা ওই একবার ধান রোয়ার পরে পানি থাকতে বান্দার জন্য অনেক টেনশন ছিল, তো এইটা তো এখন নাই।
হয়।
দেখি আমার ফ্রেন্ড সার্কেলরা ওখানে কি করে, ওরা আসলে আমার বন্ধু ওখানে আছে সবাই, ওরা কি চাষাবাদ করে একটু দেখা লাগে।